আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে স্টেজ ভেঙে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে আমি যখন এখানে আসছিলাম আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই তার কারণ উই আর প্রাউড অফ আওয়ার আর্মি কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে আমার একটাই কথা এখানে কোনো যে গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই কোনো রাস্তা বন্ধ নেই আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয় বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নিয়ে ছিল প্রয়োজনে আমাদের বলতো পুলিশ ফোর্সকে বলতো দরকার হলে পুলিশ আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারত আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় কিন্তু সেটা না করে মহাত্মা সবচেয়ে বড় মহান নেতা দেশে সেই মুক্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম আপনারা অনেকে ছবিও পেয়েছেন প্রায় দোষার মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল আমি বললাম হোয়াই ইউ আর রানিং আইওয়ে ইউ আর মাই ফ্রেন্ড উই আর প্রাউড অফ ইউ ইট ইজ নট এটা আপনাদের দোষ নয় আপনারা বিজেপির কথায় করেছেন দিল্লির কথায় করেছেন দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন এটুকু বুদ্ধি আমাদের আছে আই এম নট ব্লেমিং দ্য আর্মি আই এম ব্লেমিং বিজেপি পার্টি Their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes. Yesterday there was a program, and today they vacated all this. দে শুড হেভ কনসালে ৱেষ্ট বেংগল পুলিচ লব্জেক্ট দেউত কমিশনাৰীজেকশ্যন হেভেন ডিট ইণ্ট উই ইন এট আই ডেভ এনি প্ৰেনি এৰিয়া বিলংগ টু আৰ্মি এণ্ড ৰেলৱে উই ডু ডিষ্ট बट आई एम सॉरी टू से इट इज नॉट द आर्मी पीछा में क्या है छुपर उत्तम बीजेपी पार्टी है एंड देयर गवर्नमेंट फोर्सफुली बिहेव इज मेंटेन आवर स्टेज देर मिस यूज आर्मी बिकॉज ऑफ देयर पोलिटिकल भैंडेटा एंड पोलिटिकल पर्पज दो आई एम नॉट ब्लेमिंग দ্য আর্মি বিকজ অফ দেওয়ার্ক ফর দ্য কান্ট্রি লোর্স কলকাতা পুলিশ কমিশনার ডিজি বেঙ্গল দ্য কলকাতা পুলিশ কলকাতা পুলিশ তারা কলকাতা পুলিশের সাথে কথা বলতে পারত তারা দরকার হলে অরূপ বিশ্বাসের সাথে কথা বলতে পারত बिकॉज वी यूज टू डू एवरी हेल्प फॉर वर्ल्ड कप एंड एवरी थिंग वेन एवर दे इन्वाइटेड मी इन एवरी प्रोग्राम आई शुड हैोग्राम लेकिन आपको अगर सच ही था तो हम जब आ रहा था आपका दो सौ आर्मी का टीम भाग क्यों रहा था मैंने उसको पूछा आपको बहुत सारे टेलीप्रिंट बहुत सारे फोटोग्राफर एंड टीवी दे हैव गॉट दिस फोटो I told them why you are running away. You are my friend. Don't run away. I will not do any program here. More Gandhi will come and go, but there is a Rani Rashmoni road belongs to us. There we will organize our program. But if it happens for other political parties, even BJP parties, they without permission they used to do it every day. রেজাল্ট সেম থিং সেম মেথড উইল বি আমার মনে হয় এটা অনৈতিক কাজ অগণতান্ত্রিক কাজ যেখানে আমি বসে আছি পাঁচ মিনিট ধরে আমায় সব কাজ ছেড়ে আসতে হয়েছে প্রতিবাদ করতে কারণ ভাষা সন্ত্রাস চলছে বাংলা ভাষার ওপর অত্যাচার চলছে গণতন্ত্রের অধিকার আছে সবার তার নিজের কথা বলার

दे डोंट टेक केयर बॉर्डर सिक्योरिटी दे डोंट केयर दे एक्सटर्नल सिक्योरिटी दे ओंट लि केयर इन बेंगल ऑफ कोर्स अ ऑल इंडिया तृणमूल कांग्रेस लेकिन जितना करेगा इसका रिजल्ट इतना बुरा होगा ए नहीं करना चाहिए इससे ज्यादा मेरे को कुछ कहना नहीं है फ्रॉम टू डे इट सेल्फ আমরা শরীর করি আমরা টাকাও দিয়েছি যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানে দিয়েছি আমরা কিন্তু ওদের কাছে সিকিউরিটি মানে নিই না পুলিশ কিন্তু নিতে পারে অনেক কখনো আমরা নিই না কিন্তু যে অগণমান্ত্রিক কাজ করেছেন আমি বিজেপি পার্টিকে তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি বিজেপি দেশের লজ্জা অ্যান্ড বিজেপির নেতৃত্বে যে ডাবল ইঞ্জিন সরকার চলছে তারাও দেশের লজ্জা তারা কখনো মানুষের সমর্থন পাবে না যত দিন যাবে তত আনডেমোক্রেটিক কায়দায় কাজ করতে গিয়ে সব এজেন্সিকে কে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে আর্মিটা বাকি ছিল ভেবেছিলাম আর্মিটা পারবে না কেউ যদি করে এইভাবে তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে সংবিধান কোথায় থাকবে মানুষের অধিকার কোথায় থাকবে সব এজেন্সি তো ললিপপ ইলেকশন আসলেই তার ছ সাত মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয় এজেন্সি একটা কথা বলুন তো একটা এজেন্সির নাম বলুন যারা নিরপেক্ষ এরা পক্ষ এরা হচ্ছে এবং এরা বিজেপি পক্ষ যেদিন বিজেপি কালকে থাকবে না তখন এরা কি করবে কোথায় পালাবে পালাবার পথ নাই মানুষ কিন্তু সেদিন আমি গানের কথায় জুম আছে পিছিয়ে বলবো না আমি বলবো মানুষ আছে পিছিয়ে মানুষ কিন্তু রুখে দাঁড়াবে আর ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছিল চলবে আরো জোরদার হবে আজকে আমি বিশ্বাস বৈশাখ যারা আছেন এখানে আমি অভিষেকের সাথেও কথা বলেছি দেবারা আছে এখানে আমি ববিও আছে এখানে আমি পুলিশের কাছ থেকেও পারমিশন নিয়েছি উইদাউট পারমিশন আমরা একুশে জুলাইও করি না পারমিশন নিয়েছি রানী রাসমণি রোডে উইথ পারমিশন প্যান্ডেল তারা করবেন এবং প্রোগ্রামটা আমরা ওখানে শিফট করবো তাহলে আমরা কোনোদিনও করতে পারবো না কারণ আর্মি আমাদের পারমিশন দেবে না স্ট্যাচুতে আমরা কোনোদিনও আসতে পারবো না কারণ আর্মি কে পারমিশন দিতে দেবে না তাহলে কি রেড রোডে আমরা কোনো প্রোগ্রাম করতে পারবো না আর্মি পারমিশন দেবে না আবার কি তো সব প্রোগ্রামই হয় রাস্তাগুলো দেখে কে পরিচর্যা করে কে রক্ষা করে কে সবটাই তো পুলিশ করে কর্পোরেশন করে তাদের কাউকে একবার জানাবার প্রয়োজন মনে করলেন না এমনকি আপনাদের সাথে তো বেস্ট অব রিলেকশন উইথ ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার কেন করলেন না জানালেন না আপনারা তো আমায় জানাতে পারতেন আমি তো অলওয়েজ অ্যাভেলেবেল একটা ফোন করলেই হয়ে যেত আমি বলতাম তোমরা সরে যাও কিন্তু গান্ধী মূর্তিতে আসা আপনারা বন্ধ করবেন কি করে গান্ধীজির মূর্তিতে প্রতিবাদ করি আমরা তার কারণ বাবা সাহেব আজলুল চিরকাল চিরদিন এরা চিরজনীন সার্বজনীন বিশ্বজনীন বিশ্ববঙ্গজনীন সারা ভারতবর্ষে সবাই শ্রদ্ধা করে আপনারা গান্ধীজির ছবি নিচে রাখতে পারেন পায়ের কাছে আমরা রাখি না আপনাদের নেতাদের ছবি ওপরে গান্ধীজির ছবি নিচে এটা দেখলাম পনেরোই আগস্ট আমরা গান্ধীজির পায়ের তলায় থাকি ওটাই আমাদের জায়গা উনি আমাদের মাথার উপরে থাকেন এটাই ওনার জায়গা কাজে এইটুকু আমার বলার ছিল এর থেকে বেশি আমি আর কিছু বলবো না আমি সংগঠক যারা ছিলেন তাদের বলবো তোমরা রানী রাসমণিতে স্টেজ বানিয়ে ধর্ণা আমাদের চলবে আমাদের প্রোগ্রাম আটকানোর ক্ষমতা বিজেপি নেই কালকে উড়িষ্যাতে আপনারা দেখেছেন আমাদের শ্রমিকদের ওপরে কিভাবে লোহা লোহা দিয়ে লোহার ডান্ডা দিয়ে লাঠি দিয়ে কিভাবে পেটানো হয়েছে তাদের কি অপরাধ তাদের আসামে বলে দিয়েছে বেঙ্গলি ডিতে পড়ে ডি মানে ডাউটফুল এরা তো বলছে বাংলা মানে ভাষাই নেই আর ডি মানে ডাউটফুল যে ভাষা আন্তর্জাতিক ভাষা সেই ভাষাকে ডাউটফুল আর সব জায়গায় বাঙালির উপর অত্যাচার হচ্ছে আমি কোন নন বেঙ্গলির ওপর অত্যাচার হোক এটা আমি কখনো চাই না কারণ এটাও আমাদের দেশের মানুষ আমি সবাইকে ভালোবাসি আমরা বুকে করে সম্মান দিই সকলকে এটাই কষ্ট খুলি এটাই সারে জাহাজে আচ্ছা হিন্দুস্তান আমার কিন্তু বাংলার মানুষ আরো বেশি করে বাংলায় কথা বলুন যেখানে যাবেন বেশি করে বাংলায় কথা বলুন আমরাও দেখতে চাই কোথায় যাই এই ভাষা সন্ত্রাস কোথায় গিয়ে পৌঁছায় এই প্রতিবাদে আমাদের আন্দোলন ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে চলছে এবং চলবে আরও জোরদার হবে এবং আজকে যে ঘটনা ঘটেছে বিজেপি তার বিরুদ্ধে আমি আগামীকাল বেলা দুটো থেকে চারটে সব ব্লকে ব্লকে সব ওয়ার্ডে ওয়ার্ডে সব জেলায় জেলায় সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে আমি প্রতিবাদ নিয়েছি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আর আমাদের ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে যে মানে স্টেজ ছিল আমাদের যে ধর্না মঞ্চ ছিল সেই মঞ্চকে ভেঙে দেওয়ার প্রতিবাদে এদের প্রোগ্রাম চলবে আর রানী রাসমণি রোডেও কাল সকাল থেকে প্রোগ্রাম শুরু হবে আজকে স্টেজটা বাঁধার পর এটা তো বর্ষাকাল আপনারা জানেন একটা স্টেজ তৈরি করতেও তো ডেকোরেটার লাগে তাকে প্যান্ডেল করতে হয় তাকে লাইট লাগাতে হয় তাকে মাইক লাগাতে হয় আজকের মিটিংটা আর্মিকে বিসিইউজ করার জন্য আমি করে দিয়ে গেলাম আর আগামী কাল থেকে ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে রানী রাসমণি রোডে প্রোগ্রাম যেমন চলছিল চলবে এখন এভরিডে হবে না কোন অর্গানাইজেশন एवरीডে কেউ না কেউ পার্টিসিপেট করবে ঠিক আছে জাস্ট পাঁচে আছে অন্য তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা করে বলা হয়েছে অসুবিধা অসুবিধা বাদ দিয়ে করো না ডরিন কোষিত করে যাবে গাড়ি অসুবিধা হবে। করবে না লোক দাঁড়ালে আমার কিছু করার নেই কিন্তু তোমরা চেষ্টা করবে স্টেজটা করার যেটা কলকাতা কর্পোরেশনের আন্ডারে দিদি সেনা থেকে একটা জারি করে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ যে তিন দিন বা তার বেশি হলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এমওডি থেকে পারমিশন নিতে হবে আপনাদের দুদিনের পারমিশন দেওয়া হয়েছিল এক মাসের উপর এটা রেখে দিয়েছেন ওরা রিমাইন্ডার দিয়েছিল তাও খোলা হয়নি তাই আজকে ওরা এসে করছে এসে বাজে কথা কেন বলছে ভাই কলকাতা পুলিশকে একবার জিজ্ঞেস করেছিল আমাদের পার্টির সাথে আমার সাথে কথা বলেছিল আমরা যারা পার্টির দায়িত্বে আছি কারোর সাথে কথা বলেছিল যারা দায়িত্বে আছে প্রোগ্রাম হলেই পরের দিন সব খুলে যায় না টাইম লাগে আমরা স্যাটারডে সানডে করে করব বলেছিলাম অন্যদিন যাতে অসুবিধে না হয় মোদিবাবুর পারমিশন নিয়ে আমার প্রোগ্রাম করতে হবে না আমি জনগণের পারমিশন নিয়ে প্রোগ্রাম করি বাট আমি আর্মি কে কোনোরকম ব্লেম করবো না আই এম নট গোয়িং টু ব্লেম আর্মি বিকজ দে ওয়ার্ক ফর দ্য কান্ট্রি অ্যান্ড উই আর প্রাউড অফ দেম বাট ইউজ দ্য আর্মি ইট ইজ বিজেপি পার্টি Double engine government and the party. Then Modi is to take permission from our government also. Whenever he used to come to Kolkata or Bengal, does he take permission from us? We just allow this. Because this is a courtesy, nothing else. ক্যট টেক ইউনিশন লেট হোগ্রাম উই উল ডু হোট প্রোগ্রাম ডু ইফ দট্রোসিটিজ অ্যান্ড টোর্চর এগেন্স্ট বেঙ্গালি স্পিকিং পিপল আর কন্টিনিউ ইং উল ডু ইট এভরিডে বিকসজ দিস ইজ আওয়ার ডেমোক্রেটিকাইজ ইট ইস এ ইন্টারনেশনল ল্যাঙ্গট বেঙ্গি দেয়ার ইজ নোট ইট ইস নোট এ ল্যাংগেজ হাউ ডু সে আসাম অলসো সেভ সে বেঙ্গল পিপাল দ্যাট বেঙ্গলি ইজ ডাউটফুল ভোটর্স হাউ ডু সেই ডোট সে টু এনী ওয়ান সো দিস ইজ অপ্রোস ট্রেবল By government of India and the BJP party, government of India only listen BJP party, no other ends. I respect their uniform. They are being misused by the BJP party. I will appeal to my army people. Please be neutral, because everybody loves you, respects you. We always express our solidarity to you. So you don't play the hands of BJP. with a dirty game. Dirty political game. না ওনারা জানারা পুশকে পুশকে যে আমরা এটা ভেঙে পুশকে চাই ওনারা আমাকে পুশকে পু আমি তো পাঁচ মিনিটের মধ্যে অ্যাভেলেবেল যখন ডুলান ঢাকা তো বারবার আমার সাথে কথা বলে আমার স্পোর্টস সাথে কন্ট্যাক্ট আছে কি অসুবিধে হতো এটা পুলিশ ফোর্স এর কাজ ওনাদের তো কাজ নয় আর্মির তো মঞ্চ ভাঙা কাজ নয় এটা পুলিশ ফোর্স এর কাজ ফোর্সিবলি দে ক্যানট ডু ইট দে ক্যানট ইন্টারফেয়ার ইন পলিটিক্যাল ম্যাটার উইদাউট দ্য পুলিশ লোকাল পুলিশ দে ক্যানট ডু ইট ফোর্সফুলি পার্টি গেভ দেম ডাইরেকশন ইট ইস নট দেবেন্টার পার্টি হোয়াট আই উই সে দ্যাট গুডি গুডি পলিটিক্যাল পার্টি ঘটনার পর আজকের এই ঘটনার পর সেনার জায়গায় আর কোন এসব ছাড়ুন পুলিশকে জানিয়েছে এই জানান ভাঙ্গার আগে দাঁড়ান ও সব যা ইচ্ছে বলতে পারে ওরা ওদের কথা ওরা বলতে পারে আমি ওদের সাথে যাবো না আমি আমার কথা বলছি ওদের মাউন্ড স্পিকার আমি নই ওরা বিজেপির মাউন্ড হতে পারে আমি নই আমার কথা হচ্ছে তোমরা মঞ্চ ভাঙ্গার আগে আর্মিকে দিয়ে আর্মির ড্রেস পরে আর্মির ড্রেসটা হচ্ছে খুব দামি জানেন তো এই ড্রেসকে ডিস্ট করা যায় না আজকে পুলিশ পুলিশ করলে তুমি আমার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা তুমি তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছ তোমরা পার্টি স্লোগান সরিয়ে দিয়েছ তুমি আমার বাংলার ভাষার উপর যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো তোমরা পুরো প্যান্ডেলটাকে ফুলেছে দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে মুক্ত আকাশের নিচে আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে বিজেপি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট আমাদের স্টেজ ভেঙে দিয়েছে আমি দুঃখিত আমি শোকাহতো আমি মর্মাহত গণতন্ত্র এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি যে বৃক্ষগুলো অনেক ইতিহাসের সাক্ষী

আই অ্যাম ক্রাউড অব ইউ আর ভাগ্দা কী বয় তা যদি ওরা সত্যি আইনত করতো তাহলে তো ওরা পালাতো না পলাতক হতো না আপনারা দেখুন না পাশাপাশি চার পাঁচটা আর্মি গার্ডে আছে এবং তারা যে পালা পালাতাদের পালাতে আপনারা অনেককেই দেখেছেন দেখেছেন তো আপনারা সবাই দেখেছেন আমি তো দেখেছি আপনারাও দেখেছেন অনেক পেশ এখানে ছিল তা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না আপনারা নিজেদের কথা বিশ্বাস করুন

আমি তো বললাম তো বিজেপি পার্টি করেছে আর ডাবল ইঞ্জিন সরকারের নির্দেশ আপনারা তো জানেনই না ওরা নির্দেশ দিয়েছে এখানে কেউ প্রোগ্রাম করতে গেলে দিল্লি থেকে পারমিশন নিয়ে আসতে হবে তারপরে আমি এখন ব্রিগেডেও সভা করতে পারবো না ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ অত্যাচার হলে তারা ফিরে আমরা সমষ্টি প্রদান করেছি আমরা ভাত রুটি খাবার কাজের সব ব্যবস্থা করে দেবো তারা ফিরে আসি আমরা অনলাইন যোগাযোগ রাখি আমাদের পোর্টাল আছে বিজেপির পারমিশন নিয়ে আর মোদির পারমিশন নিয়ে আমি কর্মসূচি করব না আমার অনেক জায়গা আছে কর্মসূচি করবার ওদের বরঞ্চ আমাদের জায়গায় করতে হবে

কংগ্রেস জিনাবাদ জয় বাংলা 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 বিশ্ব বাংলা দেশের বাংলা আন্তর্জাতিক ভাষা আন্তর্জাতিক ভাষা